গ্রামীণ চিত্র তুলে ধরলাম, ধরবো লাইভে। আমি প্রতিদিনই ভিডিও করতে এসে গ্রামীণ চিত্র আপনাদের মাঝে তুলে ধরি। সো আজকেও আজকে গ্রামীণ অনেক রকমের চিত্র আজকে ফুটে উঠেছে, সেগুলো তুলে ধরবো, আপনারা সেগুলো উপভোগ করুন একদম গ্রামের মেঠো পথে। আমি কাছে সেগুলো তুলে ধরি, আজকেও তুলে ধরলাম, আশা করি এনজয় করবেন। যারা শহরে থাকেন তারা তো জনজীবনকে অনেক মিস করেন। সো আজকে উপভোগ করুন। এবং আমি বলে দেব সরিষা ক্ষেত, সরিষা ফুল কিন্তু শেষ। হ্যাঁ, এখন কৃষকদের ঘরে তুলে নেওয়ার পালা। ওখানে দেখেন শ্যালো মেশিন, আপনাদের এলাকায় কি বলে সঠিক জানি না, পানি উঠাচ্ছে, ভুট্টায় পানি দিচ্ছে। সবাই উপভোগ করেন। একজন মানুষ যত শহরে থাকুক না কেন গ্রামীণ জনজীবনকে কিন্তু অনেক মিস করে, এবং বেশিরভাগ মানুষই কিন্তু গ্রামীণে বড় হওয়া, মানে গ্রামে বড় হয়ে ওঠা তাদের, এবং গ্রামকে সবাই মিস করে, এটা আমি জানি। দেশের বাইরে গেলেও মানুষ গ্রামকে মিস করে। দেখেন এখানে কিন্তু পানি দিচ্ছে খেতে। কত এর আগে একদিন আমি এখানে দেখাইছিলাম এদিক দিয়ে। ভালো আছেন? কোন যান? এর আগে লাইভটা অনেক লং টাইম করেছিলাম, অনেক দীর্ঘ সময়। এই যেগুলো পানি, ভুট্টায় পানি দিচ্ছে কৃষকেরা, একদম স্বচ্ছ পানি।
এগুলো ভুট্টায় পানি দিচ্ছে এগুলো। তারপরে এখান দিয়ে ভুট্টা লাগাইছে, এগুলো একটু আগে লাগাইছে কিছুদিন আগে, এবং এগুলো মানে পরে লাগাইছে, যার কারণে ছোট ছোট। গ্রাম, এ হলো গ্রামের চিত্র। ওই বাস দিয়ে মরিচের আবাদ করেছে, এ বাস দিয়ে আর বড় ভুট্টা মনে হয় এগুলোতে পানি দিচ্ছে। গ্রামকে অনেকে ভালোবাসে, কে কে ভালোবাসেন কমেন্টে জানাতে পারেন, এবং কে কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। এই হলো আমাদের গ্রামীণ ভৌগোলিক অবস্থা, এগুলো কৃষকদের ভৌগোলিক অবস্থা। এগুলো ভুট্টা, ওগুলো একটু আগে লাগাইছে যার কারণে একটু বড়, এবং এগুলো পরে লাগাইছে যার কারণে ছোট, এগুলো আরো ছোট। আমি তো প্রতিদিনই লাইভ, প্রায় লাইভ করি, লাইভ করে গ্রামীণ এই চিত্রগুলো আমি তুলে ধরি। আজকে উপভোগ করুন। ওই পাশে কিন্তু মরিচ লাগাইছে, ওই পাশে, ওই পাশেগুলো মরিচ। এটা এটা হলো সিরাজগঞ্জ জেলা, কাজীপুর উপজেলা। প্রত্যেকটা জেলায় রয়েছে, ঢাকার ভিতরে কিন্তু রয়েছে। এগুলো তো মরিচের আবাদ বেশি ভালো হয় নাই। আমি কিন্তু প্রতিদিন লাইভে এসে যখন ভিডিও করতে আসি এগুলো দেখাই। এর আগে দেখাইছি অনেক লং টাইম ধরে। এগুলো সিরাজগঞ্জ জেলা, কে কোন জেলা থেকে দেখতেছেন জানাবেন। এ হলো গ্রামীণ চিত্র। এ পাশেও পানি দিচ্ছে কৃষকেরা, এ পাশেও। সেদিন আমি ওই পাশে আমি লাইভ করেছিলাম। এই মরিচগুলো বেশি ভালো হয় নাই, প্রচন্ড শীত শীত ছিল এবছর, যার কারণে। তারপরও আছে মোটামুটি। ছোট হলেও এগুলো জাল আছে অনেক।
ঝাল, প্রচন্ড ঝাল। আরে বাবা, ওই পাশ দিয়ে হয় নাই, ওই পাশে শীত নাকি বেশি লাগছিল নাকি, এই পাশ দিয়ে মোটামুটি হয়েছে, মাটি ভালো যার কারণে। কার কার অঞ্চলে মরিচের আবাদ হয় কমেন্টে জানাতে পারেন। ওই পাশ আজকে একদম এলাকা ঘুরে দেখাবো সেদিনের মতো, সাথে থাকুন। কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবেন অবশ্যই। ঝাল আছে, অনেক ঝাল। এগুলো ভুট্টা পরা লাগাইছে যার কারণে ছোট, এবং ওই ভুট্টাগুলো বড়, ওই ভুট্টাগুলো এর আগে লাগাইছে। সামনে অনেক পতিত জমি রয়েছে ওই পাশে, আমি সেদিন তো একদম পুরো এলাকায় দেখাইছি। হ্যাঁ, ওই সামনে মরিচের ক্ষেত আছে, এখান দিয়ে একটা রাস্তা বয়ে গেছে, এখান দিয়ে মানুষ চলাচল করে, জমিতে কীটনাশক নিয়ে আসে। আজকে আমাদের এলাকায় হাটের দিন, যার কারণে অনেক লোকজন কিন্তু অনেক কিছু কিন্তু মানে মাঠে নাই। না, ঝাল কমই আছে, যেটা মনে যেরকম মনে করলাম সেরকম না, ঝাল অনেক কম আছে। এই হলো গ্রামীণ মেট্রো রাস্তা, ঠিক আছে। প্রত্যেক গ্রামে কিন্তু এরকম মেট্রো রাস্তা থাকে, সেখান থেকে কৃষক যাতায়াত করে। এগুলো ঘোড়া গাড়ির রাস্তা, সবাই উপভোগ করুন। যারা শহরে থাকেন তারা তো অনেক উপভোগ করবেন। হ্যাঁ আমির ভাই, কি অবস্থা, কেমন আছেন? কোত্থেকে? অনেকদিন পর। ভালো আছি ভাই, কি অবস্থা, কেমন আছেন? আমি তো আপনাকে মেসেঞ্জারে নক দিয়ে রাখছি, যে ওই নক নক দিয়েছি, তারপর তো আপনাকে দেখিই নাই, তাও অ্যান্সার দেন নাই। কেমন আছেন? মাঝে মাঝে ভিডিও বানাতে আসি তো, এবং মাঝে মাঝে একটু লাইভ মানে চালু করে রাখি, চ্যানেলের জন্য অনেক ভালো। কি অবস্থা, কেমন আছো? দিনকাল কেমন চলতেছে? তোমার চাকরি কেমন চলতেছে? এবং ভিডিও বানানো কেমন চলতেছে, সবগুলো জানাবা।
ফেসবুক লাইভে আসি না ভাই, সময় পাই না, ফেসবুক ইনকাম তো অনেক কম। তুমি হয় তুমি মেসেঞ্জারে নক দিও, মেসেঞ্জার ভাই, কল তো ধরা হয় না তো, মেসেঞ্জারে নক দিও। আমি তো মেসেঞ্জার তোমাকে মেসেজ দিয়ে রাখছি ভাই, আমি তোমাকে তো মেসেঞ্জারে নক দিয়ে রাখছি, দেখো নাই। এখন কোথায় তুমি? <laughs> যাই হোক, লাইভে চলে আসছি, তোমাকে পেয়ে গেলাম। প্রতিদিন এভাবে এসে এসে আমি গ্রামকে দেখাই। এগুলো কালাই, কালাই রোপণ করছে, এবং এই পাশে এগুলো বেগুন, বেগুনের শেষ দিক। ফোনে না ভাই, মেসেঞ্জারে নক দিও আমির ভাই। একদম তাজা বেগুন দেখতে পাচ্ছেন। ঠিক আছে আমির ভাই, মেসেঞ্জারে নক দিও, কথা হবে ভাই আমার। আমিও মাঝে মাঝে ভাবলাম যে কি ভাই সাথে যোগাযোগ হয় না কেন। বেগুনের সময় শেষকাল, যার কারণে এরকম মানে ব্যবহার তেমন একটা হয় নাই এবং এজন্য দরদও নাই। ইনশাল্লাহ ভাই একদিন এসো, একদিন এসো আমির ভাই। এই ভিডিও বানাতে আসি তো, তাই ভাবলাম একটু লাইভ করি। তোমার চাকরি কেমন চলতেছে? দেখো ভাই আমাদের গ্রাম অনেক সুন্দর। আমি তো এ পাশে মানে টোটালি দেখে নিয়ে আসলাম, অনেক সুন্দর গ্রাম। ওই যে ওখানে একটা ঘোড়া গাড়ি আছে, ও এখানে দেখা যায় কিনা জুম করে দেখাই। ওই যে ঘোড়ার গাড়ি। শরীর আলহামদুলিল্লাহ এখন সুস্থ মোটামুটি ভাই, অনেকটাই সুস্থ ভাই শরীর। তুমি কেমন আছো? তোমার আম্মা কেমন আছে? আমির ভাই তুমি মেসেঞ্জার নক দিয়ে দেখো, আমি তোমাকে মেসেজ দিছি, তুমি দেখো নাই। যে হৃদয়ে একদম প্রত্যন্ত চরাঞ্চল এগুলো, এগুলো প্রত্যন্ত চর অঞ্চল একদম, বুঝছো আমির ভাই? এগুলো চর অঞ্চল, এখান দিয়ে বন্যা হয় প্রচণ্ড, বন্যা নেমে যায়। বন্যা হলে জমি উর্বর হয়, বন্যা হলে জমি উর্বর হয়, এবং বন্যা না হলে অসংখ্য ধন্যবাদ ভাই, তুমি আমাকে অনেক সাপোর্ট করছো ইনশাল্লাহ। ভাই ভাই তো ভাইয়ের জন্য, তাই না? এখান দিয়ে প্রচন্ড বন্যা হয় আমির ভাই, বুঝছো? এখান দিয়ে বন্যায় পানি দিয়ে একদম ভরে যায় এখান দিয়ে। আমি যেখান দিয়ে দাঁড়িয়ে আছি এখান দিয়ে পানি হয়, এখান দিয়ে তো একদম পুরো মানে গলা পর্যন্ত পানি হয়। এবং বন্যা হলে জমি ভালো হয়। এখান দিয়ে আবাদি জমি আছে অনেক, আবাদ করছে অনেক কিছু, কপি, মরিচ, ফুল ইত্যাদি। তুমি আমাকে নক দিও, তুমি দেখো মেসেঞ্জারে আমি নক দিছি, দেখা বলা। এখানে আপনার গাছ উঠেছে না, ই দিব, সার দিব নয়। এই হলো সার। নতুন আইডিতে নয়ন ভাই, আমার নতুন আইডিতে সেট আপ আইছে, আমি যে ব্যাংক অ্যাকাউন্ট ছিল ওইটা শুধু আমি অ্যাড করে দিলে তো হবে, তাই না? হ্যাঁ হ্যাঁ, ওটা দিলে হবে। তাহলে নতুন আইডি নাকি পেজে, আইডিতে সেট আপ আইছে নাকি পেজে আইছে? আইডিতে আসলেও ওই আগে যেরকম দিচ্ছ ওরকম করে টিন এবং ব্যাংক সেট আপ দিয়ে ওইভাবে সেট আপ করে রাখো। ওই ওই ব্যাংক দিয়ে হবে, হ্যাঁ সমস্যা নেই। একটা ব্যাংক দিয়ে শতগুলো ইচ্ছা সেট আপ করতে পারবো, কোনো অসুবিধা নেই। বা পেজে, হ্যাঁ পেজে হলে তো কোনো সমস্যা নাই, ওখানে সেট আপে ক্লিক করলেই ওই তোমার ওই ওইটা আসবে, ওই আগের পেওটা আসবে, ওটা ওটা সিলেক্ট করে দিলেই একদম ঝামেলা মুক্ত। আগে তো পেওটা একটা সেট আপ করা আছে তাই না, কমপ্লিটভাবে, ওটা দিলে হয়ে যাবে ফেসবুকে। ভালো হয়েছে, সেট আপটা করে নাও, হ্যাঁ ভালোভাবে। এখানে একটু বসলাম, আজকে রোদ উঠছে অনেক, আজকে আটের দিন তো, যার কারণে কৃষকেরা নাই। পে আউট সেট আপ তাহলে কিছুদিন পরে আসে। এখন একটা ফেসবুকের মেটার একটা রুলস হয়েছে, কিছু ডলার জমা হলে তারপর পে আউটের ইয়ে আসে, বুঝছো? নো প্রবলেম, কিছু ডলার জমা হলে আর পে আউট সেট আপ চাইবে। ওই পাশে একটা ঘোড়া গাড়ি আসবে, দাঁড়াও দেখো, আমাদের এলাকায় ঘোড়া ঘোড়া গাড়ি।
আসতেছে, তারা ওয়েট করো। দাঁড়াও ভাই, যে একটা ঘোড়া গাড়ি দেখো, আমাদের এলাকার ঘোড়া গাড়ি। হ্যাঁ, তারা রাতে মনে হয় লাইভে আসবে আমির ভাই, তখন কথা হবে। দেখছো ঘোড়া গাড়ি? শাহিন ভাই, ভাই কোনে গেছিলা?
তুমি কে রে?
ফিরে বানাবার আসি কিরম? এই হলো ঘোড়া গাড়িওয়ালা ভাই, এই ঘোড়া। তো অনেকে দেখতে চাইছিলেন আমাদের এলাকায় ঘোড়া গাড়ি। অনেক জায়গায় আবার গরু গাড়ি আছে, আমাদের এলাকায় গরু গাড়ি না। আমাদের এলাকায় আমাদের এলাকায় কি মানে গরু গাড়ি আছে ভাই? না, গরু গাড়ি আছে না, আমাদের এলাকায় গরু গাড়ি নাই, ঘোড়া গাড়ি। ঠিক আছে আমির ভাই, রাতে যদি লাইভে আসি কথা হবে, ঠিক আছে? তুমি একটু লক্ষ্য রাখো, রাতে লাইভে আসতে পারি, আড্ডা হবে। আমি তো প্রায় প্রায় লাইভে আসি। ভালো থাকো আমির ভাই, তাহলে এখন বাদ দিলাম। হ্যাঁ, এটা আমাদের এলাকায় ঘোড়া গাড়ি ভাই, এটাই একমাত্র বাহক আমাদের এলাকার। ভালো থাকো, তাহলে রাতে কথা হবে, ঠিক আছে আমির ভাই? আসসালামু আলাইকুম, ভালো থাকবেন। আপনার প্রতি অনেক ভালোবাসা এবং শ্রদ্ধা রইল, এবং আন্টিকে আমার সালাম জানিয়েন। ভালো থাকবেন।